দেখুন জার্মানিতে গাছ ডাল কিভাবে কাটে। তো এই গাড়িটা দিয়ে হচ্ছে গাছের ডালগুলো, এই যে আগাগুলো কেটে ফেলে এই মেশিনের মাধ্যমে। একদিক দিয়ে গাছের ডালগুলো কাটতেছে আর আরেক দিক দিয়ে হচ্ছে এই যে গাছের ডালগুলো এদিকে গুঁড়ো করে নিয়ে যাচ্ছে, মানে মেশিন দিয়ে সব। আশা করি বুঝতে পেরেছেন। ব্যাপারটা সুন্দর না? এটা আমার বাসার সামনে মানে পিছনে, তো ভাবলাম যে একটু আপনাদের সাথে শেয়ার করি যে জার্মানিতে গাছের ডাল কিভাবে কাটা হয় আর কিভাবে সে ডালগুলোকে গুঁড়া করে নিয়ে যাওয়া হয়। এই ধাপাধাপ করে কেটেও ফেললো, প্লাস গুঁড়া করেও ফেললো। মাশাআল্লাহ, বিষয়টা অনেক সুন্দর না? আর আমার এই ছোটোখাটো ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ আমার পেজটিকে ফলো করে শেয়ার করে দিবেন এবং সবাই সাথে থাকবেন। আর সাউন্ডটাকে ইগনোর করবেন, কারণ যেহেতু এটা মেশিন দিয়ে গুঁড়া করা হচ্ছে আর মেশিন দিয়ে এই ডালগুলো কাটা হয়েছে, তো মেশিনের সাউন্ড তো হবেই। আর আমি যেহেতু ডিরেক্ট ভয়েসটা দিচ্ছি তো সাউন্ডটাকে ইগনোর করবেন। একদম পাতা সহ ডাল একদম গুঁড়া হয়ে যাচ্ছে। আর আজকের আকাশটা দেখুন, মেঘলা আকাশ, বৃষ্টি হয়েছে রাতে, কিন্তু ভ্যাপসা একটা গরম। এই গরমটা এত বাজে, মানে নেওয়া যাচ্ছে না, এত একটা গরমটা খারাপ। যে কাটাও শেষ, গুঁড়া করাও শেষ, রাস্তাঘাট পরিষ্কার করাও শেষ। ওই যে আকাশের গাছের ফাঁক দিয়ে বিমান যায়। তো ঠিক আছে, টাটা।